আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা রেসিপি তৈরি করব। আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন লাগলো রেসিপিটি সেটাও জানাবেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
চলুন তবে এবার রান্নায় চলে যাই।
নাস্তাটি তৈরি করতে এখন কিছু মুসুরের ডাল বেটে নিয়েছি,
পেঁয়াজ মরিচ কুচি করে নিয়েছি,
ধনিয়া ও জিরার গুঁড়া, লবণ, একটু হলুদও দিয়েছি।
এবার তাতে মুসুরের ডাল বাটাগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নেব, যাতে ভাতগুলো নরম হয়ে যায় মাখার সাথে সাথে। খুব অল্প সময়েই তৈরি করতে পারবেন এই নাস্তাটি। এই তো মাখা হয়ে গেল। এখন আমি একটি ছোট কড়াই নিয়ে নিচ্ছি, সেখানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে হাত দিয়ে একটু মিশ্রণ নিয়ে হাত দিয়ে চেপে চেপে কাবাবের আকারে গড়ে তেলে ছেড়ে দেব। এভাবে সবগুলো ভেজে নেব। অনেক সময় আমাদের ভাত বেঁচে যায়, নষ্ট না করে আমরা কাবাব বানিয়ে খেতে পারি। ধীরে ধীরে সাবধানে উল্টে দিতে হবে। এক পিঠ ব্রাউন হয়ে আসলে আরেক পিঠ উল্টে দিতে হবে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। আমি আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ইউনিক মনে হবে। রেসিপিটি যদি সামান্য একটু ভালো লাগে আমার চ্যানেলগুলো ঘুরে আসবেন। ফেসবুক চ্যানেল ArefinBD এবং YouTube channel Arefin cooks. Facebook চ্যানেলটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যখন এই কাবাবগুলো বানিয়ে সকলের সামনে দিয়েছিলাম, ওরা বুঝতেই পারেনি যে ভাত দিয়ে তৈরি। খাওয়া শেষ করার পর বলতেছিল যেগুলো কি দিয়ে তৈরি করেছিলে, এগুলো কি চিকেন কাবাব ছিল? তখন আমি হাসতে হাসতে বলেছিলাম দুপুরে ভাত বেঁচে গিয়েছিল, সেই ভাত দিয়ে বানিয়েছি। সবাই চমকে গিয়েছিল যখন বলেছিলাম যে আমি ভাত দিয়ে তৈরি করেছি। দুই পিঠই ব্রাউন হয়ে এসেছে, খেতে অনেক ক্রিস্পি হয়েছিল। এই তো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি একটা একটা করে। অনেক সুন্দর একটা কালার এসছে, দেখেই লোভ লাগার মতো। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।